Hello everyone, আমি জবা, আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ হচ্ছে বিপদতারিণী পূজা। তো আমি ভিডিওটা ছাড়ছি তার পরের দিন। গতকালকে যেহেতু ভিডিওটা বিপদতারিণী পুজোর দিনেই আমি কিন্তু ভিডিওটা শুট করেছিলাম, কিন্তু ভিডিওটা ছাড়ছি হচ্ছে তার পরের দিন। তো যাই হোক, সমস্ত ঘর টর সমস্ত কিছু পরিষ্কার করে মুছে নিয়ে তারপর স্নান করে নিয়েছি। স্নান করার পর আমি তো মুড়ি খেয়েছি, বাড়ির সকলে তো আমি ছাড়া বাড়ির সকলেই উপবাস করেছে। তো উপোসের জন্য ওদের খাবার হচ্ছে, আজকে মা ওরা খাবার করছে, লুচি করে নিয়েছে। প্রথমে যেটা ওদের খাবারটা বানিয়ে বানিয়ে নিচ্ছে, আর কাবলি ছোলা আলু দিয়ে এই যে একটু ঘুগনি রান্না করছে, আর সিমুই পায়েস। আর আমি এদিকে উম মশলাটা আগের থেকে বেটে নিচ্ছি। তো মা আমাকে বললো যে একটু জিরে দাও আর ধনে আর আদা রসুন আর কাঁচা লঙ্কা এগুলো বেটে নাও আগের থেকে, কারণ আজকে বাবা বাজার থেকে ছাতু নিয়ে এসেছে, বন্ডা ছাতু। তো সেই ছাতুটা দিদি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে দিয়েছে। আর এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। খাবারগুলো সব নিরামিষ খাবারগুলো আগে হয়ে গেছে, তাহলে এই সুখড়িগুলো আর ওটাতে মানে ছোঁয়া লাগবে না। দিয়ে ভালো করে উনুনটাতে গোবর দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে জলটা ভাতের জল বসিয়ে দিয়েছি। তো চালটা এবার ফেলে দিয়েছি মাঝখানে। দিয়ে আমি আজকে আছে মাছের ডিম ডিমও নিয়ে এসেছে, তো মাছের ডিমের মধ্যে আমি আজকে সর্ষে বাটা দেবো। তো এখানে দেখো ছাতুটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জলটা ভালো করে নিগুড়ে কড়াইটাতে দিয়ে দিলাম, যাতে মানে সিদ্ধ হতে দেবো একটু, মানে যতক্ষণ না জলটা বেরিয়ে যাচ্ছে আর কি, ছাতুর মধ্যে থেকে তো অনেকটা জল বেরিয়ে যায়। তো ভাত আমার হয়ে গেছে। ভাতটা হয়ে যাওয়ার পর আমি ছাতুটা সিদ্ধ হতে দিয়েছি, মানে জলটা যাতে ঝরে যায়। তো ছাতুটার মধ্যে থেকে জলটা পুরো শুকনো হয়ে গেছে। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, তারপর ছাতুটা দিয়ে দিলাম। তো এবার ছাতুটাকে আমি ভালো করে ভাজবো, যতক্ষণ না একটু সে যে একটা পেলপেলে একটা ইয়ে থাকে, তো ওটা যতক্ষণ না চলে যাচ্ছে। আর এদিকে মাছের ডিমটা নিয়ে এসেছিল, ওর মধ্যে আমি নুন হলুদ আর একটু মশলা আর পেঁয়াজটা ভালো করে দিয়ে মেখে রাখবো। এখানে আমার ছাতুটা ভাজা হয়ে গেছে। তারপরে এবার আমি মশলাটা করে নেব। তো মশলাটার জন্য প্রথমে তেল দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে তারপরে মশলাটা যেটা ছিল জিরে ধনে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এগুলো সব আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষে আমি ছাতুটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে কষতে হবে। এবারে কষার পর আমি এটাতে জল দিয়ে দিয়েছি। আর এদিকে যে মাছের ডিমটা আছে, এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইটাতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর আমার নামিয়ে নেওয়ার পর ঝোলটা আমার যেহেতু ফুটে গেছে, তারপর আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে করে আমি মাছের ডিমটা সমস্তটা ঢেলে দিলাম। তারপর প্রথমে না আমি একটু বড়া বড়া মানে যেরকম করে সেভাবে দিচ্ছিলাম, কিন্তু দেখছিলাম যে মানে পাতলা হয়ে চারদিকটাতে লেগে যাচ্ছে, হচ্ছিল না। তাই আমি একবারে কি করলাম, সবগুলোকে ঢেলে দিয়েছি। সবগুলোকে ঢেলে দিয়ে তারপর ওটা কিছুক্ষণ দেখলাম রাখার পর খুব হালকা আঁচে ভাজছিলাম, দিয়ে তারপরে কিছুক্ষণ রাখার পর দেখলাম কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, যখনই ভাজা হয়ে যাচ্ছে ছেড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এটাকে পাল্টে নিয়েছি। আর এর মধ্যে আমি তো বললাম আমি সর্ষে বাটা দেবো আর একটু টমেটো, হ্যাঁ টমেটো আছে, ও একটা টমেটো, ও অর্ধেকটা টমেটো আছে, ওইটা আমি দিয়ে দেবো। তো ওটাকে আমি নামিয়ে নিলাম খুব ভালো করে ভেজে। তারপর ওর মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি, তারপর সর্ষে বাটাটা দিলাম, দিয়ে হলুদ দিয়েছি, নুন দিয়েছি। এবার ঝোলটা যেই ফুটে গেছে তারপর আমি মাছের ডিমগুলোকে দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম, কালকে হবে অনেকটাই ডিম হয়ে মানে বাবা নিয়ে এসেছিল। আর এখানে দিদি বিপদতারিণী পূজা করে এসেছে, তো এবার আমাকে সিঁদুর সিঁদুরটা দিল, পূজা সিঁদুর পরিয়ে দিল। আর এখানে সুতোটা যে আছে সে সুতোটাও বেঁধে দিল। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের বিপদতারিণী পুজো কিরকম কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো।